এখন আপনার কন্যা স্কুলে পড়ে, কলেজে পড়ে, আপনার কন্যার একটা দুইটা নয় গো, 14টা করে ছেলে বন্ধু। কয়টা করে? একটু জোরে বলুন, কয়টা? স্কুল কলেজে পড়লে নাকি, কলেজে স্কুলে টিউশন পড়লে নাকি ছেলে বন্ধু হয়? বিয়াদব মেয়ে। যে কলেজ স্কুলে ছাত্র ছাত্রীরা, ছেলেরা মেয়ে বন্ধু করে, মেয়েরা ছেলে বন্ধু করে, এগুলো বেহিয়া পুনামু ছাড়া কিছু নয়। আপনি কেমন বাপ, আপনার মেয়ে 14টা ছেলে বন্ধু, একটা করে মেয়ে। আমি দেখেছি অনেক ট্রেনে বাসে যাচ্ছি, মেয়ে একটা কিন্তু ওর সঙ্গে চারটে করে ছেলে টিউশন যাচ্ছে। এটা কি ইসলাম সম্মত? একটু জোরে বলতে হবে, ইসলাম সম্মত? আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো, একটা ছেলের কোনোদিন মেয়ে বন্ধু হতে পারে? একটা মেয়ের কোনোদিন ছেলে বন্ধু হতে পারে? আপনার মেয়ের যে 14 গুন্ডা ছেলে বন্ধু, আপনি কোনোদিন শাসন করেছেন? আপনার মেয়ের হাতে এই বড় ফোন দিয়ে দিয়েছেন, ফোনে ওর হাজার হাজার ছেলে বন্ধু, ও সারা রাত ঘুমোতে পারি না, এত ব্যস্ত, মেসেঞ্জারে টুং টুং মেসেজ ঢুকতেই আছে। এরকম মেয়ে জন্ম দিয়েছেন, একটা কেন দুইটা কেন, যদি হাজার গুণটা এরকম মেয়ে হয়, আর যদি ওকে সুশিক্ষা দিয়ে সুজ্ঞান দিয়ে যদি আপনি বিয়ে না দিতে পারেন, একটা দুটা না 14 গুণটা আপনার মেয়ে হলেও আপনি জাহান্নামে যাবেন। তাই কন্যা হওয়া ভালো, ওই কন্যাটাকে সুজ্ঞান দিয়ে, সুশিক্ষা দিয়ে, ইসলামিক জ্ঞান দিয়ে ভালো ছেলের সঙ্গে বিবাহ যদি দিয়ে দিতে পারেন, আল্লাহ আপনাকে একটা মেয়ে হওয়ার কারণেও জান্নাতি করবে। একটু জোরে বলতে হবে, আরো জোরে। কিন্তু বাবা, মেয়েদেরকে খুব সাবধানে রাখবেন। মেয়ে হচ্ছে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। আপনার ঘরে কন্যা হয়েছে, কন্যাকে ভালোবাসবেন, কারণ নারীদেরকে ভালোবাসা আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত। এ কার সুন্নাত? একটু কার সুন্নাত জোরে বলুন। কিন্তু মেয়েদেরকে পর্দা করা লাগবে। এখন মালদার মেয়েদের অবস্থা কেমন জানে না, মুর্শিদাবাদের মেয়েদের পর্দা তো নয়, ও যেন সুরভি আর গোপাল জর্দা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এই গ্রামের মা খালারা তো পর্দা করে, করে না? এই করে কি করে না? এখানকার মহিলারা সিরিয়াল দেখে, এই দেখে, স্বামী স্ত্রী মারাপিট করে।